ধার্মিক ছেলেটি চুরি করতে গেল এলাকার একটি ধনী ব্যক্তির বাড়িতে। চুরি করতে করতে আজানের ধ্বনি ভেসে আসলো। তারপর যা ঘটল তাতে সবাই আশ্চর্য হয়ে গেল। সেখানে কি ঘটেছিল জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এক দেশে একজন সৎ আল্লাভীরু ছেলে বসবাস করত, কিন্তু সে খুবই অলস ছিল। সে কখনো শিক্ষা গ্রহণে আগ্রহী ছিল না। তার মা তাকে একটা মাদ্রাসায় ভর্তি করে দেয়। তার ওস্তাদ খুব ভালো মানুষ ছিল। সে সবসময় সৎ পথে চলার উপদেশ দিত। দেখতে দেখতে ছেলেটির মাদ্রাসার পড়াশোনা শেষ হয়। তার ওস্তাদ সে সহ সবাইকে একটি শিক্ষা সনদ প্রদান করে এবং বলে, তোমরা কেবল ইমামতি নিয়ে ব্যস্ত থেকো না, প্রত্যেকেই ভিন্নধর্মী পেশা বেছে নিও, কখনো অন্যের কাছে হাত পেতো না, নিজের আহারের ব্যবস্থা নিজেই করবে এবং কখনো তাকওয়া ত্যাগ করবে না। ছেলেটি তার ওস্তাদের প্রতিটি কথা মেনে চলত। সে বাড়িতে এসে ভাবতে লাগলো, আসলে কি করা যায়। কোনো কাজ সম্পর্কে তার কোনো ধারণা ছিল না তেমন। হঠাৎ তার মনে হলো, তার বাবা যে পেশা গ্রহণ করেছিল তাকেও ছেলে হিসেবে একই পেশা গ্রহণ করা উচিত। তাই সে তার মাকে জিজ্ঞাসা করল, তার বাবা কি করতেন। তার মা বলল, তুমি কেন হঠাৎ তোমার বাবার পেশার কথা জিজ্ঞাসা করছো? এসব বাদ দাও, তুমি তোমার ভবিষ্যতে কি করবে তা নিয়ে চিন্তাভাবনা শুরু করো। কিন্তু ছেলেটি ছিল নাছোড় বান্দা। সে তার মাকে ক্রমাগত জিজ্ঞাসা করতে লাগলো। তার মা ছেলের প্রশ্নের উত্তর দিতে পারছিলেন না, কারণ তার স্বামী চুরি করে নিজের জীবন চালাতো। ছেলে যেন তেমন না করে সেই জন্যই তাকে সঠিক শিক্ষায় শিক্ষিত করেছেন। একসময় ছেলের কাছে হার মেনে সে বলল, তোমার বাবা চুরি করত, চুরি করাই তার পেশা ছিল। তার পেশা নিয়ে আমি অত্যন্ত লজ্জিত, তাই তোমাকে বলতে চাইনি। ছেলেটি একটু অবাক হলো। সে ভাবে, তাকওয়া বর্জন করে সে কিভাবে চুরি করবে, আর চুরি করলে সে কি তাকওয়া ধরে রাখতে পারবে? তবুও সে নিজের সিদ্ধান্তে অটল রইল। চুরিবিদ্যা শিখতে লাগলো। একসময় সে চুরিবিদ্যায় পারদর্শী হয়ে উঠল এবং সিদ্ধান্ত নিল নিয়মিত চুরি করবে। প্রথম দিন রাতে সে তার প্রতিবেশীর বাড়ি গেল চুরি করতে। তখন তার মনে হলো, ওস্তাদ বলেছিল তাকওয়া ত্যাগ না করতে, সে জেনে শুনে কিভাবে প্রতিবেশীর ক্ষতি করবে। তাই সে ওই দিন আর চুরি করল না। দ্বিতীয় দিন সে ঠিক তার পরের একটি বাড়িতে চুরি করতে ঢুকল। সেখানে সে বাচ্চার আওয়াজ শুনতে পেল। ওই বাড়িতে তিনটি বাচ্চা ছিল। সে ভাবল, বাচ্চাদের হক নষ্ট করা তাকওয়া বিরোধী। এভাবে সে যে বাড়িতেই চুরি করতে যেত তার মনে কোনো না কোনো প্রশ্ন এসে যেত। সে চাইলেও কোনো বাড়িতে চুরি করা সম্ভব হয়ে উঠছিল না, কারণ সে তার ওস্তাদের কথা মতো কখনো তাকওয়া বর্জন করতে পারবে না। এভাবেই দিন যেতে লাগলো। একদিন সে নেতাজির বাড়িতে গেল। সেই ব্যক্তি গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন ছিলেন। তার অঢেল সম্পদ ছিল, কিন্তু তার কোনো পুত্র সন্তান ছিল না। কেবল বিবাহ উপযুক্ত একটিমাত্র কন্যা সন্তান ছিল। যখন ছেলেটি সেই বাড়ি পৌঁছালো, দেখল একের পর এক সুসজ্জিত কক্ষ, সবগুলো কক্ষ অত্যন্ত সুন্দর করে সাজানো গোছানো। সে ঘুরে ঘুরে সমস্ত কক্ষ দেখতে লাগলো। এক সময় সে ঘরে আসলো যে ঘরে সব টাকা পয়সা গহনা রাখা ছিল। তখনই সে সিন্দুক থেকে টাকা নিবে, আর আবার মনে হলো, কাজটা কি ঠিক হচ্ছে? আমি কি তাকওয়ার বিরোধী হয়ে যাচ্ছি না? সে ভাবতে লাগলো। সে মনে মনে বলল, আচ্ছা, এই লোক জাকাত আদায় করেছে তো, তার তো অনেক ধনসম্পদ, কিন্তু সে কি জাকাত সম্পর্কে সচেতন? এই ভেবে সে ওই লোকের জাকাতের হিসেব করতে বসে গেল। ছেলেটি হিসেব নিকাশে অত্যন্ত দক্ষ ছিল, তাই সেই সব সম্পদ এক করে আপন মনে হিসেব করতে লাগলো। সে এতটাই মগ্ন ছিল, সময়ের কথা ভুলে গেল। দেখতে দেখতে ভোর হয়ে গেল এবং চারিদিকে আজানের ধ্বনি ভেসে আসতে লাগলো। ছেলেটি আজানের আওয়াজ শুনে বলল, ফজরের সালাত থেকেই তো তাকওয়ার শুরু। এই ভেবে সে সালাত আদায়ের জন্য অজু করল। এত সময়ে সে জাকাত দেওয়ার জন্য অর্থ আলাদা করে ফেলেছিল। ছেলেটি সালাত আদায়ের জন্য ইকামত শুরু করল। তখনই শব্দ পেয়ে বাড়ির মালিক জেগে গেল। সে তার স্ত্রীকে নিয়ে বাহিরে আসলো। তারা দেখতে পেল একটি যুবক ছেলে সালাত আদায়ের জন্য দাঁড়িয়েছে, ওদিকে সিন্দুকের ঘরের দরজা খোলা। তারা দুজন ভয় পেয়ে গেল। বাড়ির মালিক ছেলেটিকে একের পর এক প্রশ্ন করতে লাগলো। বলল, তুমি কে? কোথা থেকে এসেছো? এই বাড়িতে কি করছো? তোমার উদ্দেশ্যই বা কি? তাদের আওয়াজ পেয়ে ছেলেটি গম্ভীর কণ্ঠে তাদের বলল, ফজরের আজান দিয়েছে, আপনারা অজু করে আসুন, সালাত আদায় করবেন। আগে সালাত আদায় করে তারপর বাকি কথা হবে। তারা ভয়ে ভয়ে অজু করে আসলো। তারা অজু করে আসার পর ছেলেটি বাড়ির মালিকের উদ্দেশ্যে বলল, আপনি জামাত পড়ান, আপনি এই বাড়ির মালিক, তাই আপনার হক বেশি। লোকটা একটু ভয়ে থাকলেও সে আশঙ্কিত অবস্থায় জামাত পড়ালো। সালাত শেষ হলে ছেলেটি বলল, আসলে আমি একজন চোর, আমি চুরি করতে এসেছি। এই কথা শুনে বাড়ির মালিক অত্যন্ত রেগে গেল। বলল, তুমি চোর, এ কথা আবার বড় মুখ করে বলছো? আর তুমি একজন নামাজি ব্যক্তি হয়ে কিভাবে পারলে চুরি করতে আসার জন্য? তোমার কি আল্লাহ তাআলার ভয় নেই? এ কথা শুনে ছেলেটি অত্যন্ত দুঃখিত হলো। এরপর সে তার সাথে ঘটে যাওয়া একে একে সব ঘটনা তাদের নিকট বলতে লাগলো এবং তাদের জাকাত আদায় করার জন্য বলল। হিসেব করে রাখা টাকা জাকাত দেওয়ার জন্য নেতাজির হাতে তুলে দিল। নেতাজি লোকটি অবাক হয়ে গেল। এই ছেলেটা তাকওয়া নষ্ট হবে বলে এখনও পর্যন্ত চুরি করতে পারেনি। ছেলেটির তাকওয়ার গুণ এবং সততা দেখে সে মুগ্ধ। তারপর সে নিজেই তার কন্যার বিবাহের জন্য ছেলেটির কাছে প্রস্তাব রাখল এবং তাকে হালাল পথে আয়ের জন্য তার হিসেব রক্ষক হিসেবে নিয়োগ দিল। ছেলেটিও তার কন্যাকে বিবাহ করার জন্য রাজি হয়ে গেল। অতঃপর তাদের বিবাহ হয়ে গেল। তাই মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, নিশ্চয় সালাত অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত 45।